এখনও পোস্টের লাইটগুলো জ্বলছে। 5:40 বাজে, আর আজকে হচ্ছে বুধবার। তো এইদিকে তাকিয়ে দেখছি ওখানে একটা অ্যাম্বুলেন্স দাঁড়ানো, আর অ্যাম্বুলেন্সটা দেখেই এদিকে এগিয়ে আসলাম। মনে হয় কেউ অসুস্থ কি না কে জানে, এদিকে তো ফ্ল্যাট আছে, কারোর বাড়ি হয়তো কেউ অসুস্থ, এই জন্যই সকাল সকাল অ্যাম্বুলেন্সটা এসছে। উঠেছিলাম একটু মানে ওয়াশরুমে যাব বলে, তারপরে আবার অ্যাম্বুলেন্সটা দেখতে পেলাম।
যতই লোকের বাড়ির সামনে অ্যাম্বুলেন্স দাঁড়ানো থাক না কেন, একটা দেখবে গলির মধ্যে ঢুকেছে, পাশাপাশি কার কী হলো সে একটা কৌতূহল তো থেকেই যায়। তাই এইদিকে এসে দেখলাম একটা কুকুর দাঁড়িয়ে আছে। ওকে আমি কালি করে ডাকলাম, কিন্তু যেই মুখ তুললো, ও আমাদের গলির কালি না, ও হচ্ছে লালি, অন্যদিকে থাকে। আমাদের কালিটা মানে আমাদের গলি যে পাহারা দেয়, ওর মুখটা একটু কালো টাইপের আর মানে সাদা, আর ওইটা হচ্ছে লাল টাইপের। তা ওকে লালি করে ডাকলাম, ওর আর আমার ডাক পছন্দ হলো না, ও হাঁটা দিল। আর আমিও এত সকাল সকাল উঠেছি, কি করব। একটুখানি বারান্দায় দেখো এখনও রাস্তাঘাট দেখেছো, সেরকমভাবে আলোটাও ক্লিয়ার ফোটেনি। তা বরঞ্চ আমি গিয়ে এখন ঘরে একটু শুয়ে পড়ি, পরে মানে উঠবো বেলা হোক, তারপরে কাজকর্ম করব। আর এই পাতাগুলো রোজই রাত্রেবেলা একটু করে ধুয়ে দিই, ভালো লাগে দেখতে, ধুলোটা কম পড়ে, মানে পাতাটা ধুয়ে দিলে একদম ভালো চকচক করে। আর এই আলুগুলো ভাবছি কয়েকদিন পর তুলেই নেব, ছোট জায়গা তো আর বাড়বে না। ভুল করেছি, যদি একটা বড় গামলার মধ্যে আলুগুলো দিতাম, না হলেও 500-600 আলু তো উঠতই। তা না, উঠিয়েই ফেলবো আলুগুলো। তা চলো এখন যাই ঘরে। এখন কিন্তু বেলা 7:30 বাজে, তখন বাইরেটা দেখিয়ে তারপরে গিয়ে আবার শুয়ে পড়েছিলাম। তা আমি ঝাড় দিচ্ছি, এদিকে শাশুড়ি মা রাস্তা থেকে ডাকছে, রীতা তুমি চা বসানোর আগে নিচে একবার এসে ঘুরে যেও। তা ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর কী কারণে ডাকছে যাব নিচে।
চলে এসেছি নিচে। শাশুড়ি মাই দেখো বেল মেখেছে সকাল সকাল। শাশুড়ি মা বললো খালি পেটে বেল মাখা খাও। আর সেদিনে যে ছোটো মাসি শাশুড়ি বাড়ি থেকে পেঁপেটা আনা হয়েছে দেখো পেকে গেছে, তাই যে বেলটা নিয়ে যাই। মেখে রেখেছে না, উঠেই মেখেছে তো ঠান্ডা ধরে গেছে দেখো। খালি পেটে বেল খাওয়া কিন্তু ভালো। কত মেখেছে দেখো না মা, এক মগ নিয়ে গেলাম ম্যাম, বলে বেশি করে নাও।
যখন করেছে, মানে অনেকক্ষণ আগে করেছে তো, এই জন্য একটু ভারী ভারী হয়ে গেছে। শাটারের আওয়াজ পেলে না আমাদের ও নিচে গেছে, খাবে বলে বেচারা উঠেছে, তার মধ্যে দোকানের লোক এসেছে, দিতে গেছে। তা বললো আমারটা রাখো, তুমি খেয়ে নাও। আর না খেলে না যেন দেখো একদম গাঢ় হয়ে গেছে, একটু পাতলা হলে ভালো লাগে, কিন্তু মা তো অনেকক্ষণ ধরে মেখে রেখেছে। Good morning my family, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজকে বারটা কি সকালে বলেছি না, বুধবার আজকে। তা তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগগুলো দেখছো তোমাদের সবাইকে জানি প্রচুর প্রচুর ভালোবাসা। আর কি বলবো তোমাদের, সকাল সকাল আজকে বেলের শরবত, চা এখনও করিনি। এই শরবত খেলে চা দরকার হয় না, কিন্তু চা তো সকালবেলা একটু খেতেই হয়, বুঝেছো? সকালবেলা খেলে একটু এনার্জি আসে। আর এগুলো কিন্তু খালি পেটে খেলেই ভালো। এটাকে অনেকে বেলপানা বলে, অনেকে আবার বেলের শরবত বলে। ওই যে একটু গাঢ় হয়ে গেছে, পাতলাটা আমি পছন্দ করি, কিন্তু কী করবো, গাঢ় হয়ে গেছে, করে রাখা হয়েছে তার জন্য। তা চলো বন্ধুরা, সারাটা দিন সাথে দেখো। আর যারা চ্যানেলটা নতুন দেখছো তারা অতি অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও। মিঠু চিল্লালেও লাভ নেই, কারণ মিঠু তার বেলের শরবত খেতে পারবে না। দেখো কীভাবে গাড়ি যাচ্ছে, দেখেছো গাড়ির আওয়াজ পাচ্ছ কীভাবে গাড়ি যাচ্ছে? না আর দেরি করবো না, এটা খেয়ে নিই। জানো আমাদের ও বলবে কি তুমি গিয়ে আগে চা করো, চা খেয়ে নিয়ে এটা আমাকে পরে দিও। পরে দিলে এ তো পুরো আরও ভারী হয়ে যাবে, খাওয়া যাবে বলো? কালকে মোটামুটি ওয়েদারটা যা, মশারি টানিয়ে শোয়া যায় পাখা ছেড়ে, কিন্তু মাঝে মধ্যে আবার কী হয় বলো তো, এতটাই মানে গরম লাগে যে মশারি টানালে হাওয়া লাগে না, তখন মশারিটা মাঝে খুব খুলে ভাঁজ টাজ করে রেখে দিয়েছিলাম। তা কালকে আমাদের ও বললো মশারিটা টানাই, আর প্রচুর মশা, প্রচুর মশা, এত মশা এখনও নিচের থেকে আসেনি। আসলেই বলবে তুমি চা বসাওনি। মা চা খাবে না, বললো চা খাবো না, যে বেলের শরবত খেয়েছে। ওকে বলে কি চা না হলে হবে, শরবত তো খেয়েছে। বলে কি চা এক জিনিস, শরবত এক জিনিস, তুমি চা করো তো বক বক না করে। এতখানি আরো রয়েছে জানো বেলের শরবত। ও তো কি করলো, জল দিয়ে পাতলা করে খেলো।
চলে এসেছি মিঠু, বাটি পুরো খালি। এই তো, এই তো কালকে যে স্নান করিয়েছি না, পরিষ্কার হয়েছে। এই এই যে দিয়েছি সোনা, খাও, খেয়ে নাও, খাও, দেখো খেয়ে নাও। জানলাটা খুলে দিই। বসন্ত এসে গেছে। কোকিলরা কোথায় গেছো? না আর দাঁড়ালাম না, আমি কি চা খাই। পাম্পটা ছাড়া রয়েছে, বন্ধ করে দিই। দোকানে না এ বাবা ভরে গেছে। দেখো দোকানের মাল এখানেও ভর্তি, পাম্প টাম ছাড়তে এত ভরে গেলে না, এই যে বৃষ্টির ফোঁটার মতো পুরো জল পড়তে থাকে এই যে ওপর থেকে। আর এই যে দোকানের মাল। চলো দেখি একটু গ্যারেজের এখান থেকে ঘুরে আসি। নিচে নামলে একটু গ্যারেজের এখানে কি সুন্দর রোদ এই জায়গাটা। এগুলো আবার কি শুকা দিয়েছে শাশুড়ি মা? ও সেদিন এই যে এগুলো দিয়েছিলাম। এই যে আমাদের গ্যারেজ পুরো ভর্তি থাকে গাড়ি। এইটাও ভাড়াটেদের, এটাও ভাড়াটেদের, ওইটা আমাদের গাড়ি, এই সাইকেলগুলো ভাড়াটেদের, এটা আমাদের গাড়ি।
আমাদের কাছে যে জিনিসটা থাকে না তার চাহিদাটা কিন্তু থাকে, হ্যাঁ, আবার সেটা পেয়ে গেলে তার চাহিদাটাও কমে যায়। যেমন আগে ছাদ ছিল না, তখন ভাবতাম ইস কবে আমাদের ছাদ হবে। আর এখন ছাদ হয়েছে, আর তখন উঠোনটা ছিল, উঠোনটাকে অতটা উঠোনের থেকে ছাদই ভালো, কিন্তু এখন না উঠোনটা মিস করি। এখন যখনই বাড়িতে মানে নিচে নামি আমি, পেছনে একটু গ্যারেজে গেলে যেন মনটা ভালো লাগে। কিন্তু গ্যারেজটা তো মানে ওই তো দেখতেই পাচ্ছ গাড়ি ঠাড়িগুলো থাকে, ওইটুকুই হচ্ছে আমাদের উঠান। যেহেতু বাড়ির আমাদের এখানে কর্পোরেশন এলাকা, আমাদের 10 ফুট করে পেছনে ছাড়তে হয়, এই জন্য ওই চওড়া জায়গাটা আমাদের মানে টিনের শেড করে গ্যারেজের মতো করে নিয়েছে। এই বুদ্ধিটা কিন্তু আমারই ছিল। আমি বলছি দেখো এটা করে রাখো, কোনো অনুষ্ঠান হলে মেন রাস্তার দিকে প্যান্ডেল করে রান্নার ব্যবস্থা না করে অন্তত পেছনে তো রান্নাও করা যাবে, মানে 50-60 জনের রান্না বড় ওভেন জ্বালিয়ে খাওয়া দাওয়া নাহলে উপরে করা যাবে কোনো অনুষ্ঠান হলে। আর এই যে সজনে দেখছো, এটা কিন্তু আমার বেয়াই বাড়ির সজনে। সেই সজনে ওদের কাছে সজনে খুব ভালো, গতকাল পাঠিয়েছে।
ওয়াশরুমে না মগটা সেদিন ওই যে কুকুরগুলো দৌড়াদৌড়ি করছিল আর জল ছুঁড়ে দিতে গেছে, মগটাই পড়ে ভেঙে গেছে। মগ আছে? ও মেশো, মগ মগ
লাগবেই।
তুমি গান থামাও। 30 টাকা, কি বলো, ভালো তো? দাও দেখি, লাল কালারটা দেবে। দাঁড়াও আমি ব্যাগে টাকা দিই। কেন আর আসছে পাচ্ছ না, উঁচু জায়গায় দাঁড়িয়ে না। হ্যাঁ হ্যাঁ, ওই যে বিরিয়ানির দোকানে আলু তেলের মধ্যে দেবে, দেখো ফটফট ফটফট আওয়াজ হচ্ছে। সেদিন রাত্রেবেলা ওই যে আমাদের রাত্রেবেলা গাড়ির পর্দাগুলো কুকুর কি করে মানে ছেড়ে, কামড়ে কামড়ে ছেড়ে। তা রাত্রেবেলা উঠে দেখি দু তিনটে কুকুর ইয়ে করছে। এবার জল এরকম করে ছিটাতে গেছি, মগটা পড়ে গিয়ে ভেঙে গেছে। এগুলোকে মগই তো বলে, কিন্তু দেখো 30 টাকা নিল, বেশ অনেক। তা আমাদের ও খালি ওয়াশরুমে যায় আর চিৎকার করতে থাকে, হ্যাঁ কুকুরের জল দিতে গিয়ে মগটা ভেঙেছে, ওটা ফেলে দেবো। এই দেখো ফাটা মগটা আজকে ফেলে দেবো, এটাই বালতির মধ্যে ছিল এই কদিন। আমি যখন এডিট করছি চারদিক থেকে তোমরা আওয়াজ পাবে। আরে বিরিয়ানির দোকানে ওরা সেই ওই দোকান ঘর ঝাড় দিচ্ছে, সেই আওয়াজ, চিৎকার চেঁচামেচি করছে, সেই আওয়াজ হয়তো পাবে। আর হ্যাঁ, যে গেঞ্জিগুলো এখানে ছিল মুখের সামনে থেকে সরিয়ে দিয়ে আবার মুখের সামনে কটা মেলে দিলাম। উপায় নেই, কেননা এই রোদের মধ্যে এখন আর ছাদে যাব না। যে কটা কেচেছি সে কটা এখানেই হ্যাঙ্গারে হ্যাঙ্গারে ঝুলিয়ে দিলাম। কিছু বাসনও রয়েছে, বাসনগুলো ভাবছি পরেই ধোবো। এদিকে ঘরটরগুলো মুছে নিই, কাঁচা ধোয়া তো হয়ে গেছে, আর অল্পই কেচেছি, বেশি কাচলে আমাকে ছাদেই যেতে হতো। আর এদিকে ঘর মুছতে মুছতে আবার চিন্তা করছি যে টিফিন কী করা যাবে। এই যে মানে কি অবস্থা, যে সকাল হলে মানে চিন্তা টিফিন, আর দুপুর হলে কি রান্নাঘরে ঢুকলে কি রান্না করব। আর আমি এডিট করছি, আওয়াজ শুনতেই পাচ্ছ ওইদিকে রাস্তায় চেঁচামেচি হচ্ছে। আমি যখন এডিট করি আমাদের বাড়ির অপোজিটে তো বিরিয়ানি দোকানে রান্না বান্না হয়, আর রাতের বেলা যখন করি ওদের কাজ শেষ, ওরা বিন্দাস সবাই মিলে গল্প করতে থাকে। এদিকে রুমগুলো ওইদিকে রুমগুলো মুছে এখন কিচেনটাও মুছে নিলাম। আজকে সকালবেলা গাছ দেখিয়েছি তোমাদের, কিন্তু গাছে যে একটা ফুল ফুটে রয়েছে সেটা দেখায় মানে দেখতে পাইনি আমিও। আর এখন জামা কাপড়, ছেলে জামা কাপড় কেচে যখন ওইদিকে মেলে দিতে গেছি তখন দেখি যে এত বড় একটা হলুদ জবা ফুটে রয়েছে।
একটা দুটো করে ওই গাছটা বেশ জবা ফুলের জবাগুলো ফোটে। আর গতকাল বিকেলে ছাদে গেছিলাম না, ছাদের গাছেও দেখলাম জবা ফুল গাছটা দেখলাম কুড়ি এসেছে। ওই আমাদের তো সেরকম গাছ টাছ হয় না, আর দু একটা গাছে যদি ফুল ফোটে এত ভালো লাগে, কি বলবো। পরোটা খায় বাবা? তাহলে ওটাই নিয়ে আয়, সেটা পরোটা। টিফিন করবো না, টিফিন ছেলে ওই পরোটা নিয়ে আসবে অল্প করে। ওর বাবা খেলে বলে কি আমার জন্য একটা আনবি। এই যে এই ফুলটার কথা বলেছি, দেখো গাছটা সেদিন হয়েছিল একটা আগার দিকে ফুল, এই আগার দিকে আবার দুটো কুড়ি এসেছে, আর আজকে এইদিকে হয়েছে। বাবার ধুতির কালারের সাথে এই ফুলটা, কালকে বাবার ধুতি চেঞ্জ করাবো, কেননা কালকে বৃহস্পতিবার। এই কালারটা একদম ম্যাচিং, দেখো ম্যাচিং ম্যাচিং কীরকম, এই দেখো, ঠিক আছে, ধুতির কালার আর ফুলের কালার এক, ম্যাচিং ম্যাচিং, তাই তো। ছেলে কখন গেছে টিফিন আনতে, এখনো আসেনি। টিফিনটা দিয়ে তারপরে রান্না বসাবো। ও তার আগে ডাল সেদ্ধ বসিয়ে দিই, ডাল সেদ্ধ করতে হবে, আজকে ডাল সেদ্ধ নেই। আর ওই যে চালতা, বাবা চালতার ডাল কালকেও খুব ভালো খেয়েছে, আগের দিন করেছি, বলে যে কদিন চালতা আছে শুধু চালতার ডালই করবে। আমি বললাম ঠিক আছে, কুলগুলো তো শুকিয়ে যাচ্ছে, আবার চালতা তো বেশি দিন রাখা যাবে না। কি আনছিস, পরোটা?
দোকানটা দাঁড়িয়ে একটু নিয়ে আসলো, কাঁচা কাঁচা ভাজা, এই দোকানটা কাঁচা কাঁচা পরোটা ভাজে।
এটা ভালো?
হ্যাঁ,
দেখো গরমের মধ্যে পরোটাও ভালো লাগে না, কিন্তু টিফিন যে কী করব সেই এক চিন্তা থাকে।
এই ক্লাবে। আরে ওই যে ছেলেটা বিয়ে হলো না, ওই যে অবশেষে ছেলেটা, ও ছেলে হয়েছে অন্নপ্রাশন।
তা পরোটা নাকি দাঁড়িয়ে ভেজে নিয়ে এসছে, বলে এর আগে যে দোকান থেকে এনেছে সেখানে নাকি কাঁচা কাঁচা, এটা ভালো ভাজা হয়েছে।
ও অন্নপ্রাশনে খাওয়া সেটাই বল। এক্ষুনি তিনতলায় একদম সিঁড়ি ঘরের পাশে যে রুমটা, টিনের ঘরটা, ওই রুমে যে ভাইগুলো থাকে ওরা বাড়িতে নেই, কাজে আছে, ওরা ওই 15 দিন এক মাস বাদে বাদে আসে। এখন ফোন করেছে, ও দিদি ওই রুমে যে বড় স্ট্যান্ড পাখা ছিল, কারণ আসার আগেই ওরা আইডিয়া করতে পারছে, মানে এখানে আসার আগেই যে টিনের ঘরে তো গরমটা তো ভালোই পড়ে, তা এখন যেখানে কাজে আছে সেখান থেকে ফোন করেছে যে ওই রুমের বড় স্ট্যান্ড পাখাটা কোথায়। আমি বলছি ওটা তো আমার বাড়ির এমার্জেন্সি পাখা, যখন যে ভাড়াটের ঘরে অসুবিধা হয় তা আসো, তোমাদের লাগলে তোমরা ব্যবহার করবে। আবার তোমরা যখন যাবে মানে কাজে যাবে, আমাকে পাখাটা দিয়ে বের করে দিয়ে যাবে, কারণ তোমরা 15 দিন 20 দিন 22 দিন বাদে বাদে আসো। কলকাতা যে গরম, ওরা এখন ব্যাঙ্গালোরে আছে। ঠিক আছে, ওই যে ডাল সেদ্ধটা বসিয়ে দিই। আর এবার টিফিনের বাসন টাসনগুলো সব জমে রয়েছে, টেবিলটাও মোছা হয়নি, ডালটা হোক। আর আজকে দেখো না, এই যে গোটা চালটা নিচ থেকে নিয়ে এসেছি, কাটাগুলো থাক। এবার আমি জানি না কতদূর কি কাটতে পারবো, কারণ একদমই তো ডাসা পাকা পাকা চালতা।
পেয়ারা আর চালতা নিয়ে বসবো ডাইনিং রুমে। আর এইদিকে ওই যে পরোটা ঢালা হয়েছিল না, এই জায়গাটা টেবিলটার মধ্যে কি অবস্থা হয়ে রয়েছে। আর এই দেখো লাকি ব্যাম্বো, আমার তো এর আগে যে গাছটা ছিল সেটা তো ভালোই বড় হয়ে তারপরে মাটিতে পুঁতে দিয়েছি। আর এইটা আমাদের মামুনি কিনেছে, তা এই গাছটা আস্তে আস্তে ঠিক যত্ন করতে করতে গাছটাও বেশ বড় হয়েছে। তা টেবিলটা মুছে নিয়ে কাটাকুটি করব বলে বারান্দার দিকে সব কিছু নিয়ে আসলাম।
ওই দক্ষিণের জানালাটা খোলা থাকলে একদম পুরো হাওয়াটা আসে, আর এখানে বসে কাটতে সুবিধা হবে। এটা পরে কাটবো, এটা কাটলেই তো আঠা আঠা হয়ে যাবে। আগে সজনেগুলো ডাল সেদ্ধটা করছি হোক, সজনে দুটি থাকলেই শুকনো হয়ে যাবে।
আজকে সজনেটা অন্যভাবেই রান্না করব। সাদা সর্ষে, কালো সর্ষে, জিরে ভিজিয়ে রেখে রাখলাম। কিছুক্ষণ পরে ওর মধ্যে কাঁচা লঙ্কা আর একটু কাজু পেস্ট দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর এইদিকে দেখো আমি তেজপাতাগুলো দেখো না কি করছি। এই কৌটোটার মধ্যে তো গোটা গোটা তেজপাতা মানে রাখা অসুবিধা, আর এই জন্য কী করলাম, তেজপাতাগুলো এনে এখানে দুভাগ করে নিলাম। আর দুভাগ করে নেওয়াতে আমার বেশ তেজপাতাগুলো মানে বটি দিয়ে দুভাগ করে নিলাম, এর মধ্যে রেখে দিলাম। তাহলে কি বলো তো সুবিধা, কৌটোটার মধ্যে ঢুকে যাবে।
আর রাখলাম না, পুরোটাই কেটে নিলাম, রাখলেই শুকনো হয়ে যাবে। চালটা এটুকু কেটেছি, আর এগুলো পিস পিস করে রেখে দিই ফ্রিজে। এই যে কাটাকুটি হয়ে গেছে, আর দেখি পরে কি কাটতে হয়। তোমাদের সব করে দেবো। এই যে সজনে কেটে এখানে আসলাম। বলে কি আমাদের বলছে রান্নাঘরে কি জায়গা কম হয়ে গেছে, এত বড় রান্নাঘর করে দিয়েছি, আবার কাটাকুটি নিয়ে ওইদিকে গেছো। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও যাচ্ছি। বাজার নিয়ে চলে এসছি। ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ। হ্যাঁ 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 যাচ্ছি, দাঁড়াও।
এটা আমার শাশুড়ি মা বাজারে একজন আসে, কোথা থেকে জেনে আসে, ওনার বাড়ির আলু, একটু বেঁকা তেরা, কিন্তু এই দেখো বা আলুগুলোর সাইজ দেখো কিরকম বেঁকা তেরা, উনি খেতে দিয়েছে। আর মাছ এনেছে আমাদের শিং মাছ। শিং মাছ মোটামুটি সবাই খায়। রাত্রি ছেলের আবার অন্নপ্রাশন না কিসের একটা নিমন্ত্রণ আছে। মানে এই মশলাটা করে নিই, জিরে সর্ষে। ওই
চালতাগুলি তো পাকা, তাই না, সেদ্ধ হতে একটু সময় লাগে, কিন্তু শক্ত শক্ত থাকলেও স্বাদ মানে ডালের মধ্যে স্মেলটা খুব সুন্দর হয়। আর এদিকে প্রেশার কুকারে কী করলাম জানো তো, দুটো উচ্ছে আর ওই যে বেঁকা তেরা যে মা আলু এনেছে সেই আলু একটু সিটি দিয়ে নিচ্ছি।
ডালে কি চালটা বেশি দিয়ে দিলাম নাকি কে জানে।
সজনের মধ্যে কোনো সবজি দেবো না, কিন্তু সামান্য একটু বেগুন কেটে নিয়েছি। আর এখানে এই যে মশলাটা পেস্ট করা হয়ে গেছে।
মাসিদের বাড়ি, এই যে আমার ছোট মাসি শাশুড়ি বাড়ি পেঁপে। এটার মধ্যে কি করেছি বলো তো, আর একটু এই যে কড়াইটা দেখছো, এটা বের করেছি যে রান্না করতে লাগে কিনা। আর হ্যাঁ, সজনেটার মধ্যে ওই যে পোস্ত ডাস্ট থাকে না, একটু পোস্ত ডাস্টও দিয়ে দিয়েছি। বাটিটা ধুলে আর একটু জল। আমার মাসি যদি আমার ভিডিওটা দেখো তাহলে বলছি, এত মিষ্টি এত মিষ্টি কি বলবো।
আমি তো এমনি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু মাখা মাখা করে জিরে বাটা দিয়ে করি, কারণ সর্ষে দিয়ে আমি খুব কমই করি। আজকে একটু পোস্ত দিয়ে দিয়েছি। আর এদিকে উচ্ছে আর আলুটা সেদ্ধ দিয়ে নিলাম। আর এইখানে দেখো না, আমি বসিয়েছি কড়াইতে তেল, আর সেই মাছ যদি তেলের মধ্যে দেওয়া যায় পটাশ পটাশ করে ফাটছে, আর আমি করে দিই আর মানে দৌড়িয়ে সরে যাচ্ছি।
অনেক দূর থেকে খুন্তি দিয়ে মাছগুলো তুলছি, নাহলে পটাশ পটাশ করে। সজনে ডাল, নিচে বাবাকে ডাল আর এগুলো দিয়ে এসেছি। আর এই যে হচ্ছে আলু সেদ্ধ মাখা ভেজে নিয়েছি। মাছ তো মায়েদের দিতে হবে না, মায়ের মাছ এনেছে, সেটা না ভেজে রান্না করে তো ওই জন্য আমি এখানে আলাদা আলু ভেজে নিচ্ছি শিং মাছ দেওয়ার জন্য।
শিং মাছ কিন্তু নিচেও এনেছে মায়েদের, কিন্তু মা এই মাছ কী করে বলো তো, আমি যেমন ভেজে ভেজে করছি, মা মশলা দিয়ে মেখে টেখে করে তো সেইভাবে আমার ছেলে আমাদের ও খেতে চায় না, আর আমি তো খাই না। তাই এই যে জিরে বাটা, আদা আর লঙ্কার গুঁড়ো এই দিয়ে শিং মাছের ঝোল পাতলা করে করছি। এইভাবে পাতলা করে ঝোল ভালো লাগে।
এই দেখো ট্যাংটানে শিং মাছের ঝোল হয়ে গেছে, পাতলা হলে ঝোলটা ভালো লাগে, পাতলাই খেলাম।
কেউ চাইলে সবজিও দিতে পারে, কিন্তু আমার ছেলে তো আলু দিলে একটু খাবে, অন্যান্য সবজি দিলে আর খাবেই না।
মা একটু ফোন করেছিল, কিন্তু মা কথা শোনার আগেই দোকানে মনে হয় কাস্টমার এসে মা বলছে মনা রাখি পরে আবার করবো, মনে হয় পরে করবে। আর ওই পাশের বাড়ি কাকিমা আমাকে যে কুমড়োর দানা দিয়েছে, কাকিমাদের এখানেও পড়ে নিচে যেহেতু পড়ে হয়েছে, কি বড় বড় পাতা। ওই দেখো কাকিমাদের এইখানে একটা, ওই যে দরজার সামনে একটা পাতা, একেবারে কত বড় বড় পাতা, দেখেছো তো। এদিকে বাচ্চাটা সেদিন কান্নাকাটি করেছে না, সেই বাচ্চাটার মাকে আমি বলেছি না, এখন আমাকে দেখলে সরে যায়। ওই যে এখন লিপস্টিক ফিপস্টিক লাগিয়ে টুপি টুপি পরে কোথা থেকে মাটা আসলো। বলবো না বাচ্চাটাকে যে এই যে এই ফ্ল্যাটটা রাত্রেবেলা তো দেখলে এই যে এত বড় বিল্ডিংটা, আর এই যে আমার বারান্দার বরাবর এইখানে বাচ্চাটাকে রেখে যায়, মাটা আছে গলিতে দাঁড়ানো। উচিত কথা বললে গায়ে তো ফোসকা পড়েই। সেদিন বলেছি যে এরকম করে বাচ্চা রেখে যাও কি গো, বাচ্চাটা যদি কিছু হয় ব্যাস। এখন গাল ভার হয়ে রয়েছে। থাক বাবা, তোর ভার দিয়ে আমার কি আসে যায়, তাই না? আমি তো ভালোর জন্যই বলেছি। এই হলো বাসন টাসন জল গরম পরে একবার বাসন টাসন ধুয়ে আর এই জল গরম দিয়েই একদম ফ্লোর টোর মুছে নিয়েছি। এখন রান্নাঘরে আবার আসলাম কেন, এই চিমনিটা না অটো ক্লিন করে রাখি, ব্যাস অটোমেটিক হতে।
খাওয়া দাওয়া শেষ হতেই নিচে এসে দেখলাম আমাদের বাড়ির সামনে দেখো ভর দুপুরবেলা এখন কত লাগেজ নিয়ে কারা আসলো, দেখেছো লাগেজ কত? ওই যে তিনতলার বোন, ওরা মণিপুরি, ওরা সব নবদ্বীপে গেছিলো, আত্মীয় স্বজনরা এসেছিলো, ওর মেয়ের প্রোগ্রাম ছিল হোলি ফেস্টিভ্যালের জন্য।
इतना लगेज वेट भी अंदर रख दो, धीरे धीरे बाद में तुलना, उधर रख दो अंकल, अंकल अंदर घुसा के रख दो, बाद में धीरे धीरे तुल लेना।
इधर हैप्पी होली। तेरे मामी बोला डांस
দেখো আমাদের এখনও হোলি শুরু হলো না, ওরা এই যে নবদ্বীপ থেকেই আসলে। এই মেয়েটাই খুব সুন্দর প্রোগ্রাম করেছে, সেদিন এই মেয়েটাকে দেখিয়েছিলাম না। আর এই যে পেছনে হচ্ছে এই যে ওর মা, ও ফর্টিসে চাকরি করে, ও দেখো না কিছু ভিডিও করে এনেছে। দেখো কি সুন্দর প্রোগ্রাম, আমি কোনোদিন এরকম প্রোগ্রাম দেখিনি। এই যে আমাকে এসেই আগে দিল, বলে দিদি এ দেখো মেরা বেটি কিতনা আচ্ছে সে সাজা, আর এত সুন্দর মানে সেজেছে দেখো, দেখে তো আমি আর সত্যিই তো হোলি ফেস্টিভ্যাল এখানে লেখাও আছে। আর দেখো এই ড্রেসটা পরে আর মেয়েটাকে যে কি কিউট লাগছে। ও অনেকগুলো মানে ছবি নিয়ে এসেছে, যেটা আমি ঘরে বসে এত সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছি আর তোমাদেরও একটু শেয়ার করলাম। এটা হয়েছে আমাদের নবদ্বীপেই, কিন্তু এরকম যে প্রোগ্রাম হয় সেটা জানা নেই, সব মণিপুরি। আর কি সুন্দর কিউট লাগছে দেখো, ড্রেসগুলো পরেছে যে কি সুন্দর। হ্যাঁ, আর মেয়েটা ওই যে তোমাদের এর আগের দিন দেখিয়েছি, আজকে যে মানে সত্যি ওর শরীর খুব টায়ার্ড, নালে দাঁড়িয়ে ও কিছুক্ষণ কথা বলছিল। তারপরে আমি ওকে বললাম যে নেহা যাও, যাকে লেট যাও, মানে পুরো মানে খাটনি না ওখানে গিয়ে প্রোগ্রামটা করা। আর দারুণ লাগছিল, প্রত্যেককে বেশ সুন্দর লাগছিল। আর ও কিছু ফটো তুলেছে, ওর মা আবার সেগুলোও পাঠিয়েছে। দেখো বাচ্চা মেয়ে কি মিষ্টি লাগছে একদম মুখটা। এখন রাতের বেলা, ওই যে দেখো আজকে বাচ্চা নিয়ে যাচ্ছে, রোজ বাচ্চা রেখে যায় বলেছি বলে আজকে বাচ্চা নিয়ে যাচ্ছে।
8:30টার মতো বাজতে যায়। তোমাদের সঙ্গে কি কথা বলবো, মানে এত জোরে এত জোরে বাড়িতে গান বাজছিল, মানে এখন একটু থেমেছে। বললাম না টুক করে একটু কথা বলি, কারণ তোমাদের সঙ্গে সেই দুপুরে দেখা করেছি আর এখনও পর্যন্ত সামনে আসতে পারিনি। ওই যে সব মানে মণিপুরের বোন ওরা সব নবদ্বীপ থেকে ঘুরে এসেছে না, আর না হলেও কতগুলো মানুষ। আমি এখন ছাদে গেছিলাম কেন দেখি কি, আমি তো এই আমাদের এই ফ্লোরে লাইটটা জ্বালানো থাকে আর তিনতলার ছাদের এখানটা লাইটটা জ্বালানো। এবার দেখি কি একদম টপেও লাইট জ্বলছে। এবার লাইটটা নিভাতে গিয়ে দেখি ছাদে সব গুটি গুটি করে বসেছে, খাওয়া দাওয়া করছে, মনে হয় চিকেন টিকেন গন্ধ বেরিয়েছে। তারপরে আর লাইটটা নেভাইনি। তখন দেখলাম সব মানে গান ছেড়েছে আর বসে বসে একটু আনন্দ করছে। তা এখন যেই থেমেছে গানটা, তাই একটু কথা বললাম। এখন আমি গিয়ে একটু চা খাই। আর পাম, বাবারে বাবা, তখন পাম ছেড়েছি, আবার বিকেলবেলা পাম ছেড়েছি, শুধু আমাদের এখান থেকে জলের আওয়াজ পাচ্ছি। মানে এতগুলো মানুষ আর রং ঠং খেলে এসছে, তারপরে জামা কাপড় ধুচ্ছে, আর ছাদে যেমন মানুষও বসে আছে, পুরো দড়িতে, ওই দড়িতে জামা কাপড় মনে হয় থাকবে কাল না।
এখন বাজে রাত 9:30, আর আজকে আমার ছেলের বন্ধুর ছেলের অন্নপ্রাশনের নিমন্ত্রণ, সেখানে ওরা একাই নিমন্ত্রণ।
যাচ্ছি হচ্ছে কি অন্নপ্রাশন বাড়ি, তাই তো? ওই যে ঠান্ডা জল, তাড়াতাড়ি সাবধানে।
আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Good night.